হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ যে পরিমাণে গরম পড়েছে যা বলার মতো না, একবারে জীবন অতিষ্ঠ করার মতো গরম পড়েছে। সেই জন্য আজকে আপনাদের মাঝে ঠান্ডা ঠান্ডা দুইটা শরবতের রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে এই দুইটা রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমি বানিয়ে নিলাম লেবুর শরবত আর নিলাম তরমুজের ঠান্ডা ঠান্ডা শরবত, যেটা খেলে মন প্রাণ এবং কলিজা ঠান্ডা হয়ে যাবে নিমেষেই ঠান্ডা ঠান্ডা এই শরবতের রেসিপি। তাহলে চলেন দেখে নিই যে কিভাবে করে এই শরবতের রেসিপিটা তৈরি করে নিলাম। প্রথমে আমি নিয়েছি কিছু তরমুজ স্লাইস করে কেটে, এখন আমি তরমুজটা থেকে জুস বের করে নেব। এখানে একটা ছাঁকনি নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি এই ছাঁকনিটার মাধ্যমে জুসটাকে বের করে নিব। দেখতেই পাচ্ছেন এরকম ঘষে ঘষে জুসটাকে তৈরি বের করে নেওয়া হয়ে গেছে। এর ভিতর দিয়ে দেবো এক স্লাইস লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিবেন। লেবুর রসটা দেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো চিনি দেবেন। আপনারা যেভাবে চিনি খেতে চান কম বেশি করে দিতে পারেন। দিয়ে দেবো বিট সল্ট, বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিলে আমাদের ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত কিন্তু রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন আপনারা আইস কিউব দিয়ে পরিবেশন করতে পারেন। আমি এখানে আইস কিউব দিয়ে ঠান্ডা ঠান্ডা শরবতগুলো গ্লাসে ঢেলে নিলাম। এই রকম এক গ্লাস শরবত খেলে একবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে ঝটপট। আপনারা এভাবে তৈরি করে নেবেন। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত কিন্তু রেডি হয়ে গেছে আমাদের। এখন আমি সাইড করে রেখে দেবো। আপ বলেছি যেহেতু দুইটা বানাবো সেই জন্য লেবুর শরবতটাও তৈরি করে নেব। এখানে লেবু স্লাইস করে নিয়েছি, লেবুর রস নিয়েছি। একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো ঠান্ডা পানি। এখানে ঠান্ডা পানি নিয়েছি ফ্রিজে, দিয়ে দিলাম লেবুর জুসটা। দেওয়ার পর দিয়ে দিলাম লেবুর স্লাইসগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সুগার আর দিয়ে দিলাম বিট সল্ট। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম খেতে চান মিষ্টিটা সেই রকম দিবেন। আমি কমই দিলাম যেহেতু লেবু শরবত কম দিয়েই ভালো করে মিক্স করে আমাদের কিন্তু লেবু শরবতটা তৈরি হয়ে গেছে। একটা গ্লাসে আইস কিউব দিয়ে খুব সুন্দরভাবে পরিবেশন করে নিলাম। দেখতেই পাচ্ছেন খুবই সহজ করে কিন্তু এরকম বানিয়ে নিয়ে যায় ঝটপট করে লেবুর শরবত। আপনারা চাইলে এটার ভিতরে একটু পরিমাণে ট্যাং দিয়েও করতে পারেন, কালারটা সুন্দর দেখাবে সেই জন্য। আমার হাতের কাছে ছিল না বিধায় আমি দেই নাই। আপনারা চাইলে এর সাথে অরেঞ্জ ট্যাংটা মিশিয়েও খেতে পারেন, খেতে কিন্তু আরও মজার হবে। এভাবে রেসিপি যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। গরমের হাত থেকে বাঁচার জন্য এরকম ঠান্ডা ঠান্ডা শরবত করে কিন্তু আপনারা ফ্রিজে তৈরি করে রেখে খেতে পারেন যে কোনো সময়। খুবই অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায় ঝটপট করে হাতের কাছে। লেবু তো সবারই সবসময় ফ্রিজে থাকে, আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। এবং আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। জানি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু পেরেছি কিন্তু চেষ্টা করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।